নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি Suparna Roy. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, খুব সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর গাড়ি আছে, যে আমাদের বাড়িতে সব গাড়ি আছে, তো গাড়ি টাড়ি পুজো হবে। তো বিশ্বকর্মা পুজোয় সব বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে ভালোবাসা, অভিনন্দন। তো দেখো সব সকালের কাজ হয়ে গেছে। তো এখন 6:30 বাজে। তো পুরোহিত জেঠু আসবে, তো পুজো করবে। তো সব কাজকর্ম সারা হয়ে গেছে। তো এবার পুজো জোগাড় করছে মা, পুজো জোগাড় করছে, আমিও তার সাথে হাতাহাতি জোগাড় করছি। তো চলো আজকে বিশ্বকর্মা পুজো হবে বাড়িতে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আজকে বিশ্বকর্মা পুজো, আজকে অনেক কিছুই মানে পুজো আছে, যেমন বিশ্বকর্মা পুজো আছে, মনসা পুজো আছে। তো আজকে এক জায়গায় যাওয়ার আছে, আজকে আমার একটা বোন হয়, তো তাদের বাড়ি রান্না পুজো আছে, তো ওখানেও একটু যাব। আর মনসা পুজো আছে, তো আজকে পূর্ণিমা, বাড়িতেও একটু মনসা ঠাকুর মানে দুধ দেওয়া হবে, পুজো হবে। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, সারাদিন কি করছি না করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ একটা লাইক করবে। তো চলো পুজোর সব জোগাড় করছি মা আর আমি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চন্দন হচ্ছে, চন্দন পুজো হবে।
আর ওই দুটো।
তো দেখো এই যে গাড়ি সব পুজো হয়ে গেছে। আর এই যে বলেছিলাম আজকে পূর্ণিমা, বাড়ি এই যে মনসা ঠাকুরকে দুধ দেওয়া হবে, তার জন্য এই যে সব জোগাড় করে নিয়ে চলে এসেছি।
ছবি তুলবে।
চলো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, এবার অনেকটা বেলা হয়ে গেছে, রোদ উঠে গেছে।
আর আমার একটু সুমন কাকাকে জল ভরে দাও না।
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই সময় যাচ্ছি গো।
ওঠো ওঠো ওঠো।
তো দেখো আমরা পৌঁছে গেছি এই যে বোনের বাড়ি। এটা আমার বড়পির ছেলে, এই যে আমার সঙ্গে এসছে, আমার দিদিরা সবাই এসছে, দিদি মা কাকিমা। দেখেছিস? টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, হাই বলে দে। ওই দেখো আমার ছেলে বসে। তো দেখো বন্ধুরা, এই দেখো এটা আমার বড় জামাইবু।
নমস্কার, আমি সচিন মণ্ডল, বাড়ি কালীদহ। আমি এসছি, আমার স্ত্রী এসছে সুপ্রিয়া মণ্ডল, আর এসছে আমার বড় ছেলে সায়ন, আর এসছে আমার ছোট ছেলে অয়ন। আরও সঙ্গে পেয়েছি আমি চন্দনকে পেয়েছি আমাদের মেজোকে পেয়েছি, তার ছেলে সুদীপ্ত, সিজা, আর পেয়েছি বসন্ত এবং তারু এসছে, হিরণ এসছে। সবাই একসাথে এসছি আমরা এই আইমারে পারে, খুব ভালো লাগছে। আজকে রান্না পুজো, তার সঙ্গে মনসা পুজো, সবাই একসাথে আমরা এসছি, খুবই ভালো লাগছে। সবাই একসাথে একত্রিত হয়ে প্রত্যেকের ভাব বিনিময়, মত বিনিময় করছি। অনেকদিন পর দেখা সাক্ষাৎ হলো, খুব ভালো।
হ্যাঁ একটু মুখ তোল সিজু। হ্যাঁ আনি, কি খাচ্ছিস? তোমরা খাও, আমি তুলে দিচ্ছি, খাও। ও দিদি, সবাই খায়, দেখো একসঙ্গে খাচ্ছে, সবাইকে তুলে দিচ্ছি, দেখো।
রান্না পুজো।
হ্যাঁ হচ্ছে সেটা বলতে হবে।
হ্যাঁ, আজকে আমাদের পুরো রান্না, আজকে আমাদের কালকে হয়েছে পুরো রান্না, আজকে পুরো পান্না।
বলো বলো, আচ্ছা তুমি বলো।
সবাই খাওয়া দাওয়া করে একসঙ্গে খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই বন্ধুরা কালই সব পরিবার।
বন্ধুরা তোমরা দেখো, যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।
হ্যাঁ, যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন। হ্যাঁ,
একটু
এরা যে দুবার কি ফুটনা মাছটা পুরো কই মাছ, আর এইটা হচ্ছে ভেটকি মাছ।
কি বলছো? এই এদিকে তাকাও। ও দিয়ে এদিকে তাকাও। সেজু,
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো ওরা একটু ভিডিও তুলবে, ওদেরকে নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো রান্না পুজো জানো তো এত খাওয়া দাওয়া হয়েছে, তো একদম পেট ভর্তি হয়ে গেছে। তোরা কি খেয়েছিস বল? এটা তো আমার বোনঝি, এটা আমার বোনঝি, তোমরা সবাই চেনো। আর এটা আমার বড়দির ছেলে, আর এটা আমার মেজদির ছেলে, এটাকেও তোমরা চেনো, আমি ভিডিও করেছি আগে। মাছ আর কি খেলি? শুধু মাছ খেয়েছে আর কি। তো এদিকটায় যে একটু মানে রাস্তার ধারটা একটু এখানে না মানে মনসা অষ্টনাগ ঠাকুর উঠেছে, তো বিশাল মানে মাইক চলছে, শোনা যাচ্ছে না। তো চলো এদিকটায় দেখি, ওরা নাকি একটু আমার সঙ্গে ভিডিও করবে, তো একটু ভিডিও করতে যাচ্ছি।
বলবে।
না বাড়ি চলে, পিছনে গাড়ি গাড়ি। হ্যাঁ, এবার আমরা চলে যাচ্ছি, এই যে বাড়ি, বাড়ি চলে যাচ্ছি এবার আমরা। এই যে বোনের বাড়ি এসেছিলাম, বাড়ি যাচ্ছি এবার। আপনারা সব লাইক করে দিবেন। তো দেখো বন্ধুরা, আমরা রান্না পুজোয় গিয়েছিলাম, তোমরা তো দেখেইছো। তো বাড়ি চলে এসেছি, এখন 7টা বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই দেখেছো আজকে আমাদের সাথে গিয়েছিল, আজকে ছুটি আছে পুজো, বিশ্বকর্মা পুজোর ছুটি। তো তোমাদের দাদা ভাই গিয়েছিল। তো আমরা কোথায় গিয়েছিলাম বলো তো? আমরা কোথায় গিয়েছিলাম?
আমরা গিয়েছিলাম আয়মা ভবানীপুর।
আচ্ছা, আমি ভবানীপুরে গিয়েছিলাম, তখন একটা বোনের বাড়ি তোমাদেরকে বলেইছি। তো সেখান থেকে চলে এসেছি। তো দিদিরা সবাই বাড়ি চলে গেছে, আমরাও সবাই আসলাম। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে তা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবে।
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে।
তো চলো ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের মতো আসছি, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।